বিডিএস এর অ্যাকশন, বিরুদ্ধে এক দুই তিন চার, এক দুই তিন চার, এসেছে পাঁচ ডাক্তার, এসেছে বাবা বাড়ির ডাক্তার, এক দুই তিন চার, অ্যাকশন টু অ্যাকশন, ডিএমএফ এর বিরুদ্ধে। থেকে এমবিবিএস পাস করে বের হয় প্রায় সাড়ে পাঁচ হাজার শিক্ষার্থী। এছাড়াও বেসরকারি মেডিকেল কলেজ থেকে সাড়ে সাত হাজারের মতো শিক্ষার্থী প্রতি বছর এমবিবিএস করছে। কয়জনের চাকরি আপনারা নিশ্চিত করতে পেরেছেন? কয়জনকে বিসিএস দিতে পেরেছেন? বিসিএস দিতে পারেন নাই, পোস্ট গ্রাজুয়েশনের সিট দিতে পারেন নাই। আমরা বলতে চাই, আজকে এই মিডিয়ার সামনে বলতে চাচ্ছি, ইন্টারিম গভর্নমেন্টকে যত দ্রুত সম্ভব স্বাস্থ্য স্বাস্থ্য খাতকে উন্নত করতে। স্বাস্থ্য খাত হচ্ছে, স্বাস্থ্য হচ্ছে মানুষের পাঁচটা মৌলিক অধিকারের মধ্যে একটা, ঠিক কিনা? সংস্কার যদি করার প্রথমে স্বাস্থ্য খাতকে সংস্কার করতে হবে। বিগত স্বৈরাচার সরকার স্বাস্থ্য খাতে যে ধস নামাই দিয়ে গেছে, সেই ধস সবার প্রথমে ক্ষতিপূরণ করতে হবে। যত দ্রুত সম্ভব বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সব জায়গায় এমবিবিএস ডাক্তারদের নিয়োগ নিশ্চিত করতে হবে এবং যত দ্রুত সম্ভব বাংলাদেশ থেকে ম্যাটস ডিএমএফ দের ম্যাটস ডিএমএফ দের বিলুপ্ত করে দিই। আমরা আজকে এখানে অবস্থান কর্মসূচি করেছি আরো একটি গুরুত্বপূর্ণ কারণে, সেটা হচ্ছে আপনারা জানেন আসছে বারোই মার্চ, বারোই মার্চ।
ডাক্তার ছাড়া, এমবিবিএস বিডিএস ছাড়া কেউ ডাক্তার ব্যবহার করতে পারবে না। Loud and clear, only M B B S and B D S are doctors. বাকি সব ভুয়া ডাক্তার, ডিপ্লোমা ডাক্তার বলে বাংলাদেশে কোনো ডাক্তার থাকবে না। আমাদের অন্যতম দাবি, প্রতি বছর সরকারি বেসরকারি মিলে যত ডাক্তার বের হচ্ছে তাদেরকে সরকারিভাবে নিয়োগ, যথেষ্ট কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং আমাদের ডাক্তারদের কর্মক্ষেত্রে সুরক্ষা এবং পাশাপাশি স্যাকমো এই পদগুলো বিলুপ্ত করা, যারা ম্যাটস এখন আছে তাদেরকে যথাযথ জায়গায় নিয়োগ দেওয়া এবং যত এখন ম্যাটস প্রতিষ্ঠানগুলো আছে সেগুলোকে এখনই বন্ধ করতে হবে। এবং ওটিসি ড্রাগ লিস্ট, তাদের যে যে কয়টি ড্রাগ মানে হাত ইয়ে করে দেওয়া আছে, তাদের যে কয়টি প্রেসক্রাইব করার অধিকার রয়েছে, তার বাইরে তারা একটি ড্রাগও প্রেসক্রাইব করতে পারবে না। এর এক্ষেত্রে দেখা যায় যে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স, যেটা আগেও বলা হয়েছে, আমাদের আমাদের রোগীদের আমরা অনেক সময় দেখি কোনো অ্যান্টিবায়োটিক আর কাজ করছে না। সার্জারির ক্ষেত্রে এ সকল রোগীদের জন্য হুমকি স্বরূপ। এবং আমরা ক্লিয়ারলি বলতে চাই, আমাদের যে পাঁচ দফা দাবি এবং এই যে রিটটি চলমান রয়েছে, নব্বই বার পেছানো হয়েছে, এটা ডাক্তার সমাজের সাথে রীতিমতো একটা তামাশা করা হচ্ছে। আমরা এর বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সর্বস্থার সমাজের বিরুদ্ধে কোনো ঘোষণা আসে, আমরা পুরো হসপিটাল বন্ধ করে দিয়ে পুরো দেশের স্বাস্থ্য ব্যবস্থা বন্ধ করে দিব এবং এর চেয়ে কঠোর পদক্ষেপ নেওয়া হবে। ধন্যবাদ।
জন্য কিন্তু আসলে আমাদের এই পাঁচ দফা দাবি, আমাদের এই পাঁচ দফা দাবি আপনাদের সুরক্ষার জন্য।